আমরা ফিরে এলাম উড়ান পাঠশালা থেকে, যে SLST ক্লাস আমরা করছিলাম। আজকের পর্বের যে হিস্ট্রি, যে SLST আমাদের টপিকটা রয়েছে সেটা হচ্ছে আমাদের মডার্ন ইন্ডিয়ার চরমপন্থী পর্ব। তার আগে একটা কথা বলে নিই, যারা যারা এখনো পর্যন্ত আমাদের এই উড়ান পাঠশালার তরফ থেকে আমাদের ক্লাস দেখেননি, সাবস্ক্রাইব করেননি, তারা ইমিডিয়েটলি প্লে স্টোর থেকে এটাকে ডাউনলোড করে নিন। ডাউনলোড করে নিলে যে সুবিধাটা আপনারা পাবেন, প্রথমত এখানে পুরো ক্লাসগুলো থাকবে সিকোয়েন্স অনুযায়ী, নাম্বার টু নোটসটা পুরো থাকবে, মক টেস্ট যে নেওয়া হচ্ছে সেই মক টেস্টের আনসার সমেত সবটাই আপনারা পাবেন, এবং এখান থেকে কোনো ডাউট বা কোনো লেকচার মিস হলেও সেটা কিন্তু আমাদের ইনস্টিটিউশন প্রোভাইড করবে। সুতরাং আর দেরি নয়, আমরা উড়ান পাঠশালার তরফ থেকে এই চরমপন্থী পর্বে আমরা ফিরে যাচ্ছি। চরমপন্থীর সূচনাটা ঠিক যেখান থেকে নরমপন্থীরা ব্যর্থ হয়ে গেল ঠিক সেখান থেকে ধরা ভালো। যদিও আমরা দেখেছিলাম যে চরমপন্থার উদ্ভব আগে হয়েছিল এবং বিশিষ্ট চরমপন্থী নেতাদের মধ্যে বালগঙ্গাধর তিলক, লালা লাজপত রায়, কিংবা আমরা বলতে পারি বিপিন চন্দ্র পাল, অরবিন্দ ঘোষ, অরবিন্দ অশ্বিনী কুমার দত্ত আমরা দেখেছিলাম। তারও পাশাপাশি আমরা কৃষ্ণকুমার মিত্রকে পেয়েছিলাম এবং ব্রহ্মবান্ধ উপাধ্যায়কে পেয়েছিলাম বা শিশির কুমার ঘোষের মতো ব্যক্তিত্বকে পেয়েছিলাম। তাদের কর্মসূচি কি হয়েছিল, অনেক বেশি সামনে এগিয়ে যাওয়া পলিসি ছিল এবং উনিশশো পাঁচ থেকে উনিশশো কুড়ি পর্যন্ত এই সময়টা তাদের একেবারে বলা যেতে পারে একটা গোল্ডেন পিরিয়ড। কিন্তু এই চরমপন্থা থেকে বেরিয়ে এসে কংগ্রেসের রাজনীতির একটা নতুন দিক খুলে গেছিল যখন গান্ধী ভারতীয় রাজনীতিতে সক্রিয়ভাবে তোমার জয়েন করে, যখন উনি আমাদের চম্পারণ সত্যাগ্রহ, আহমেদাবাদ সত্যাগ্রহ, খেদা সত্যাগ্রহের পরে আমাদের শুরু করলেন রাওলাট সত্যাগ্রহ, তখনই ডাইমেনশনটা চেঞ্জ হলো। মানুষ জানলো যে আমাদের চরমপন্থার ওপরে কিছু হতে পারে, সেটা হচ্ছে অহিংস আমাদের আন্দোলন। এটাই গান্ধীজির মূল কি ছিল, মূল লক্ষ্য ছিল এবং সেটাকে কাজে লাগিয়ে সে আন্দোলনটা করেছিল। তাহলে আমরা শুরু করছি এই পর্বে যে আমাদের সংগ্রামশীল জাতীয়তাবাদের থেকে আমাদের চরমপন্থী মতবাদের উদ্ভব আর বিকাশ হয়েছিল। ঠিক আছে, আগে আমাদের নরমপন্থী বা মডারেটদের থেকে বেরিয়ে এসে ওরা কাজ করেছিল। বিশেষ করে কিছু বই এবং কিছু প্রসেস আমাদের এক্ষেত্রে সাহায্য করেছিল, যেমন ধরো বিপিন চন্দ্র পালের প্যাসিভ রেজিস্ট্যান্স এবং একই রকমভাবে আমরা বলতে পারি যে ওই ওই একই সময় একই সময় আমাদের অরবিন্দ ঘোষ কিভাবে প্যাসিভ রেজিস্ট্যান্সকে জনপ্রিয় করলো, বা আমরা যদি দেখি যে যেভাবে লালা লাজপত রায় তার রাজনৈতিক তোমার পরিবর্তনটা এনেছিলেন, যদিও তার কেরিয়ার শুরু হয়েছিল একজন মডারেট হিসেবে, উনি জাতীয় কংগ্রেসে যোগদান করেছিলেন, তারপরে কিন্তু উনি সম্পূর্ণভাবে আমাদের এক্সট্রিমিস্ট হয়ে যান। অরবিন্দ ঘোষের New Lamps for the Old, এটা মডারেট আন্দোলনের প্রতি ধিক্কার জানানো হয়েছিল। তিরানব্বই থেকে চুরানব্বই সালে New Lamps for the Old বেরিয়েছিল যে পত্রিকাটা থেকে, তার নাম কি ছিল তোমরা জানবে, ইন্দু প্রকাশ। আমি লিখে দিলাম ইন্দু প্রকাশ থেকে এটা কিন্তু এসছিল। এবার দেখো তিলক তিলক এটাকে রাজনৈতিক ভিক্ষাবৃত্তি বলে ধিক্কার জানিয়েছিল, ঠিক। এবং চরমপন্থী মতবাদের বিকাশে বড় ফ্যাক্টর হয়েছিল সনাতন হিন্দু ধর্ম, ঐতিহ্য ও ইতিহাসবোধের ভূমিকা। লক্ষ্য করে দেখো, তিলক যখন লিখছে তিলক যখন লিখছে গীতা রহস্য, তাহলে সেখানে তুলে ধরছে তিলক সনাতন হিন্দু ধর্মের একটা বড় উপস্থাপনাকে সামনে আনছে। আবার একই রকম ভাবে যখন আমরা দেখতে পাচ্ছি যে লালা লাজপত রায় লালা লাজপত রায় তিনি লিখছেন, ঠিক আছে, তার প্রবন্ধগুলোতে উনি যখন লিখছেন সেখানেও কিন্তু একটা এই ভাবধারাটার উনি দেখিয়েছেন। এমনকি আমাদের সাবিত্রী যখন অরবিন্দ ঘোষ লিখেছেন তার মধ্যেও এটা দেখিয়েছেন। তাহলে এটা একটা বড় ব্যাপার ছিল। ভ্যালেন্টাইন চিরল তিলককে এক কথায় বলেছিল ফাদার অফ ইন্ডিয়ান আনরেস্ট, ঠিক আছে, ফাদার অফ ইন্ডিয়ান আনরেস্ট, অশান্ত ভারতের জনক বলে অভিহিত করেছিল। এবার সমস্যা একটা ছিল, যখনই চরমপন্থীরা এই কথাগুলো বলেছিল যে একটা হিন্দুত্ববাদের ব্যাপার, সনাতন ধর্মের একটা ব্যাপার, সেইখানে একটা কোথাও আঘাত করেছিল একটা মুসলিম রাজনীতিকে। কিভাবে আঘাত করেছিল সেটা বলে দিই। ওরা বলেছিল যে ভারত মাতার যে প্রতিকৃতি একজন হিন্দু মহিলার মতো, ঠিক আছে, তাকে হিজাব নাকাবে দেখা যাচ্ছে না, তাকে যে শাড়িটা পরানো হয়েছে একেবারে হিন্দু রমণী। আবার তিলক যখন শিবাজি উৎসব করছে, তিলক যখন গণপতি ফেস্টিভ্যাল করছে, সেখানে একটা হিন্দুত্বেরই নামান্তর ওরা বলেছিল। তাহলে এইখানে এই ক্ষেত্রে একটা বাধা সৃষ্টি হয়েছিল বা সবাই কাছে চরমপন্থী পৌঁছাতে পারেনি, এটা মনে রাখবে। এবার বলছে যে সকল বিষয়গুলো অনুঘটকের কাজ করেছিল সেগুলো আমরা একটু দেখতে পাবো। যেমন সমকালীন মনীষীদের প্রভাব, যেমন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে লেখা আনন্দমঠ, তাতে যখন আমাদের বন্দে মাতরম সঙ্গীতটাকে দেখানো হচ্ছে, এটা একটা মস্ত বড় কাজ করেছিল।
প্রাকৃতিক দুর্যোগ ও দুর্ভিক্ষের সরকারি ঔদাসীন্য নীতি, এটা কাজ করেছিল। আন্তর্জাতিক ঘটনাবলীর প্রভাব, যেমন আমরা দেখেছিলাম যে জাপানের হাতে সোভিয়েত রাশিয়া হেরে গেল, তাই তো? আবার আমরা সেই সময় দেখেছিলাম সমসাময়িক পত্রপত্রিকার একটা প্রভাব ছিল। তিলক, অরবিন্দ, বঙ্কিমচন্দ্র, স্বামীজির এদের একটা বিরাট প্রভাব ছিল এদের রচনার মাধ্যমে, এবং হিন্দু সংস্কৃতি বলতে পারো বা ঐতিহ্য সংস্কৃতির আগের, যেটাকে আমরা বলি ইন্ডিয়ান এনশিয়েন্ট পাস্ট, এটাকে তুলে ধরা হয়েছিল, তাই তো, বিভিন্নভাবে, এবং সেই লক্ষ্য লক্ষ্যটাকেও সামনে আনা হয়েছিল এবং যার জন্য চরমপন্থী মতাদর্শ ভীষণ জনপ্রিয় হয়েছিল। ঠিক আছে, এবার বলছে এগুলো একটা উগ্র জাতীয়তাবাদের সৃষ্টি করেছিল, ঠিক, এবং আমাদের ভাগ হয়ে গেছিল। লাজপত রায় যেমন পাঞ্জাব থেকে, লাজপত রায় ছাড়া তুমি অজিত সিং এর কথা বলতে পারো, সেও পাঞ্জাব থেকে একজন চরমপন্থী, পরবর্তীকালে রেভলিউশনারি। তিলক মহারাষ্ট্র, অরবিন্দ ঘোষ বাংলা, ঠিক আছে, অরবিন্দ ছাড়া শিশির কুমার ঘোষকেও বাংলা বলতে পারো, বিপিন চন্দ্র পালকেও বাংলা বলতে পারো, ঠিক। এবার রাসবিহারী বসু, তার যে কথা হচ্ছে, তিনি ঠিক সে অর্থে চরমপন্থী নয়, তিনি হচ্ছেন একজন বিপ্লবী, এটা মাথায় রাখতে হবে। বিবেকানন্দ, দয়ানন্দ সরস্বতী, বঙ্কিমচন্দ্র এদের কথা বলা হয়েছিল। দয়ানন্দ দয়ানন্দ সরস্বতীর আর্য সমাজ পরবর্তীকালে আমাদের পাঞ্জাবের বিপ্লবী আন্দোলনকে প্রভাবিত করেছিল। আবার এটাও বলে দিই, দয়ানন্দ সরস্বতীর ভাবধারাটা, দয়ানন্দ সরস্বতীর ভাবধারাটায় বিরাটভাবে প্রভাবিত হয়েছিল আমাদের লালা লাজপত রায়, মনে থাকবে। এবার আমরা তারপরে চলে যাব যেখানে রয়েছে আমাদের স্বামীজির নববেদান্তবাদ চরমপন্থীদের বিশেষভাবে প্রভাবিত করেছিল। বঙ্কিমচন্দ্র বলেছিল ধর্মরাজ্যের কথা, তাই তো, যেমন কৃষ্ণচুরি, স্বরাজের কথা বলেছিল, আনন্দমঠে বিপ্লববাদের বাইবেল হয়ে উঠেছিল, চরমপন্থীদের স্লোগান হয়ে গেছিল বন্দে মাতরম, ঠিক আছে, এবং বন্দে মাতরম সত্যাগ্রহ সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছিল। এবার যেটার বলছিলাম, বঙ্কিমচন্দ্র কৃষ্ণ চরিত্রে কৃষ্ণর মতো মানুষকে বলেছিলেন যিনি কংসকে বধ করেছিলেন এবং অধর্মের নাশ এবং এবং পুনঃ পুণ্যস্থাপন বা পুণ্যস্থাপনের জন্য তিনি কি করেছিলেন যে দশাবতার রূপে অবতীর্ণ হয়েছিলেন, তার কথার উল্লেখ আছে, ঠিক আছে।
দয়ানন্দ সরস্বতীর মতাদর্শ চরমপন্থীদের প্রভাবিত করেছিল। ঠিক আছে, এবার চরমপন্থীরা তিনটি ধারায় ছিল, একটা হচ্ছে আত্মশক্তি বা স্বদেশী, একটা নিষ্ক্রিয় প্রতিরোধ বা বয়কট আন্দোলন, আর তিন নম্বর হচ্ছে বিপ্লবী সন্ত্রাসবাদ। ঠিক আছে, একটা হচ্ছে আত্মশক্তি বা স্বদেশী, একটা নিষ্ক্রিয় প্রতিরোধ, এটা খুব জনপ্রিয় হয়েছিল, আর একটা হচ্ছে বিপ্লবী সন্ত্রাসবাদ। এবার দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর কংগ্রেসের ভিক্ষাবৃত্তিকে সরাসরি আক্রমণ করেছিল তার রাজনীতির দ্বন্দ্ব ইংরেজ ও ভারতবাসী প্রবন্ধে। ব্রিটিশ নিয়ন্ত্রণ মুক্ত পূর্ণ স্বাধীনতা চরমপন্থীদের লক্ষ্য ছিল। স্বদেশী বয়কট ও আত্মশক্তি ও আত্মবিসর্জন, এই এই জায়গাটা আমাদের কি হয়েছিল, উঠে এসেছিল। এবার আমি বলে দিই যে যে আমাদের নেতাদের কথা আছে, যাদের কথা একটু উল্লেখ করতে হবে এখানে। এবার নরম চরমের প্রভেদ খুব একটা না জানলেও হবে, তুমি এইটা জানবে যে ঔপনিবেশিক স্বায়ত্তশাসন নরমপন্থীদের উদ্দেশ্য ছিল। ঠিক আছে, কিন্তু চরমরা কি বলেছিল? চরমরা বলেছিল যে সম্পূর্ণ স্বাধীনতা। রাজনীতিবিদদের অধিকাংশ দেশীয় সভ্যতায় বিশ্বাসী ছিলেন না, তারা অনুপ্রেরণা উৎস ছিল ইউরোপীয় সভ্যতা। এটা এটা একটা মস্ত বড় পয়েন্ট ছিল। আর চরমপন্থীদের এই যে আত্মশক্তি, আত্মত্যাগ, ঠিক আছে, এর মাধ্যমে স্বাধীনতা, স্বরাজ অর্জন অর্থাৎ ব্রিটিশদের শাসনমুক্ত পূর্ণ স্বাধীনতা, এটা দেশীয় কৃষ্টি সভ্যতার উপর নির্ভর করে তারা রাজনৈতিক আদর্শ গড়ে তুলেছিলেন। যা হবে ফরমেশনটা হবে আমাদের এই দেশীয়। এবার আমরা আমাদের এখানে যারা যারা আছেন, ব্যক্তিত্বরা আছেন, তাদের নিয়ে একটু আলোচনা করব। যেমন বালগঙ্গাধর তিলক, তিলককে মনে রাখতে হবে চিৎপাবন ব্রাহ্মণ পরিবারে, মহারাষ্ট্রের একটা চিৎপাবন ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন রত্নগিরিতে। এই ভদ্রলোক তোমার খুবই হাইলি এডুকেটেড ছিলেন এবং এই ভদ্রলোক মনে রাখবে আমাদের এলফিনস্টোন কলেজ থেকে পাশ করেছিল এবং এখান থেকে পাশ করার পরে ডেকান এডুকেশন সোসাইটির মেম্বার হয়েছিল। এবং শুধু তাই নয়, তিলক এখানে আমাদের কি করেছিলেন, আঠারোশো একাশি সালে আমাদের মারাঠা এবং কেশরী দুটো পত্রিকারই তোমার সম্পাদক হয়েছিল, কিন্তু পত্রিকা দুটো সম্পূর্ণ তার নিজের নিয়ন্ত্রণাধীনে আসে আঠারোশো পঁচানব্বই সালে, আগে যেটা জিজি আগারকারের নেতৃত্বাধীনে ছিল। ঠিক তিলকের আরেকটা বড় বৈশিষ্ট্য আমি তোমাকে বলে দিই, তিলকের বড় কাজ আঠারোশো তিরানব্বই সালে তিলক করেছিল গণপতি ফেস্টিভ্যাল, পঁচানব্বই সালে হচ্ছে শিবাজি ফেস্টিভ্যাল করেছিল, এটা মনে রাখবে। তিলক আমাদের এটাও মনে রাখবে যে জাতীয় কংগ্রেসে যোগদান করে এই কথাগুলোই তিনি প্রচার করেছিলেন। তিলকের সামনে খুব বড় সুযোগ ছিল জাতীয় কংগ্রেসের প্রেসিডেন্ট হওয়া উনিশশো সাত সালে সুরাট অধিবেশনে, কারণ লাজপত রায় তাকে সিলেক্ট করেছিল। কিন্তু এই সময় সুরাট বিচ্ছেদ হয়, চরমপন্থী এবং নরমপন্থীদের মধ্যে ঝামেলা হয় এবং তিলককে বয়কট করে বা চরমপন্থীদের বয়কট করে রাসবিহারী ঘোষ, যে বিজয়ী প্রেসিডেন্ট ছিল, মানে বিজয়ী মানে যে শেষ পর্যন্ত সাথে সুরাটে থেকে গিয়েছিল। ঠিক আছে, তিলকের ক্ষেত্রে আরেকটা পয়েন্ট তোমাদের জানতে হবে, যে তিলক আমাদের হোম রুল আন্দোলনের সঙ্গে জড়িত ছিল উনিশশো ষোলো সালে, এবং এপ্রিল মাসে যে উনি হোম রুল আন্দোলন করেছিলেন সেই হোম রুল আন্দোলনের জন্যই তাকে লোকমান্য উপাধি দেওয়া হয়েছিল। ঠিক। এবার তিলকের বইয়ের কথা বলি, গীতা রহস্য আর Arctic Home in the Vedas, এই দুটো বই তার খুব বিখ্যাত বই। ঠিক। তিলক বেলগাঁও অধিবেশন, হোম রুল লীগের বেলগাঁও অধিবেশন অধিবেশনে বলেছিলেন what Bengal thinks today, এই what Bengal thinks today না, বলেছিলেন কথাটা যেটা, সেটা হচ্ছে স্বরাজ আমার জন্মগত অধিকার, আমি তা অর্জন করবই। স্বরাজ আমার জন্মগত অধিকার, আমি তা অর্জন করবই। এটা বেলগাঁও সেশন, কোথায়? হোম রুলের। ঠিক আছে, এটা কিন্তু কোনো কংগ্রেস সেশনে বলেননি। এবার দেখো, তিলক রাজনৈতিকভাবে প্রভাবিত করেছিল কিন্তু গান্ধীজিকে। গান্ধীজি সেই সম্মানটা করতেন, তাই গান্ধীজি তাকে মেকার অফ ইন্ডিয়া বলে অভিহিত করেছিলেন। ঠিক। তিলকের ক্ষেত্রে আর একটা পয়েন্ট জেনে রাখবে, ভ্যালেন্টাইন চিরল তাকে বলেছিল কি? তাকে বলেছিল father of Indian unrest. Maratha কেশরীও বলা হয়েছিল তিলককে। তিলক আমাদের আঠেরোশো ছিয়ানব্বই সালে আমাদের নো রেভিনিউ মুভমেন্ট করেছিলেন, তাই তো? এবং তার জন্য আমরা জানি যে তিলক আরো মহারাষ্ট্রে জনপ্রিয় হয়েছিল ছিয়ানব্বই থেকে সাতানব্বই, এক বছর। সাতানব্বই সালে আমাদের র্যান্ড অ্যান্ড আয়াস্টের হত্যাকারী চাপেকার ভাইদের সমর্থন করবার জন্য তিলকের জেল পানিশমেন্ট হয়েছিল। ঠিক আছে, বদরুদ্দিন তায়েবজি তাকে বেল দিয়ে ছাড়িয়ে দিয়েছিল। এবং এটাও তোমরা নিশ্চয়ই জানো যে উনিশশো আট খ্রিস্টাব্দে আমাদের ক্ষুদিরাম প্রফুল্ল চাকিকে সমর্থন করবার জন্য তিলকের জেল হয়েছিল ছ বছর, তাই তো? জিল জিন্না তার হয়ে লড়েছিল কেসটা। এবং উনিশশো ষোলো খ্রিস্টাব্দে তিলক আর মোহাম্মদ আলী জিন্নার মধ্যে, মানে মুসলিম লীগ আর কংগ্রেসের মধ্যে লখনৌ প্যাক্ট স্বাক্ষরিত হয়েছিল। ঠিক মনে থাকবে। এবং তিলক উনিশশো কুড়ি সালে নন কোঅপারেশন মুভমেন্টে গান্ধীজিকে সমর্থন করেছিলেন। পয়লা আগস্ট উনিশশো কুড়ি সালে তিলক মারা যায় এবং তিলকের মৃত্যুর দিনটাই মনে রাখবে কি হয়েছিল, আমাদের এই বিখ্যাত একটা দিন, যে দিনটাকে আমরা বলি নন কোঅপারেশন মুভমেন্টের স্টার্টিং ডেট। এগুলো সব দেওয়া আছে এখানে দেখবে। Bipin Chandra Pal, Memories of My Life and Time, এটা আমার আত্মজীবনী। যাকে বলা হয়, বিপিন চন্দ্র পালকে কি বলা হয়? আমাদের মাইটেস্ট প্রফেট অফ ইন্ডিয়া, তাই তো? এটা কে বলেছিল? এটা বলেছিল Aurobindo Ghosh, mightiest prophet of India.
বা mightiest prophet of Indian nationalism. তিলককে, এই তিলক নয়, বিপিনচন্দ্র পালকে এটাও বলা হয়েছিল মাইটেস্ট প্রফেট ছাড়া father of revolutionary thought of India. আর চিদম্বরম পিল্লাই তাকে বলেছিল কি আমাদের স্বাধীনতার সিংহ বা lion lion of freedom. Bipin Chandra Pal political guru ছিল সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। বিপিনচন্দ্র পাল আমাদের নরমপন্থী থেকে এক্সট্রিমিস্ট হয়ে যায় এবং জাতীয় কংগ্রেসে তিনি আগেই যোগদান করেছিলেন। তারপরে দেখা যায় এই ভদ্রলোকের বড় কাজ হয়ে গেল পত্রিকা চালানো। ইন্ডিয়ান, আমাদের মনে থাকবে যে নিউ ইন্ডিয়া বলে একটা পত্রিকা ছিল উনিশশো এক সালে, এবং তারও পরে আমাদের উনিশশো ছয় সালে বিখ্যাত বন্দে মাতরম পত্রিকার সম্পাদক উনি ছিলেন। এবং উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে বিপিনচন্দ্র পাল তীব্র ভাষায় সমালোচনা করেছিল এই ব্রিটিশ শাসিত ভারতের বঙ্গভঙ্গের, এবং প্যাসিভ রেজিস্ট্যান্স থিওরিটার উদ্গাতা হচ্ছে তিনি, এবং এটাকে জনপ্রিয় করেছিল অরবিন্দ ঘোষ। ঠিক এই বিপিনচন্দ্র পাল আমাদের লিখেছিল স্বদেশী ও স্বদেশ ও স্বরাজ এই বইটি। এবং এটাও মনে রাখবে যে বিপিনচন্দ্র পাল তিনি আমাদের উনিশশো কুড়ি সালে নন কোঅপারেশন মুভমেন্টের তোমার অপোজ করেছিলেন, এবং উনিশশো ষোলো খ্রিস্টাব্দে তিনি আমাদের কি বলবো অ্যানিমেশনকে সাপোর্ট করেছিলেন হোম রুল আন্দোলনে। এইটা হচ্ছে বিপিনচন্দ্র পালের খুব বড় একটা দিক, এবং বিপিনচন্দ্র পাল অনেক আগে কিন্তু রাজনীতি থেকে সরে আসেন। বিপিনচন্দ্র পাল পলিটিক্যাল গুরু আমি আগেই বললাম সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ছিল, এটা কিন্তু ভালো করে মনে রাখবে। সব দেওয়া আছে। ব্রাহ্ম ধর্মেরও উনি একজন মেম্বার ছিলেন, ঠিক আছে। এবার এটাও ভালো করে জানবে যে এই ভদ্রলোক আমাদের সাংবাদিকতার জন্য বেশি বিখ্যাত। আর একটা বিখ্যাত গ্রন্থ the soul of India, ঠিক আছে। পরিদর্শক পত্রিকারও সম্পাদক তিনি ছিলেন, ঠিক। আচ্ছা, এখানে স্বরাজ শব্দের অর্থ হচ্ছে ব্রিটিশ শাসনের সম্পূর্ণ অবসান, এটা উনি বলেছিলেন। বাংলার নবজাগরণ আন্দোলনের মূল স্থপতি বিপিন চন্দ্র পালকে বলা হয়েছিল, ঠিক আছে। এবার দেখো বিপিন চন্দ্র পালের ছ মাস জেল হয়েছিল অরবিন্দ ঘোষের বিরুদ্ধে যখন সাক্ষ্য উনি দেননি, অস্বীকার করায়। বেশ, the prophet of a great political creed বলে তাকে অরবিন্দ ঘোষ তোমার সম্বোধন করেছিল, ঠিক আছে। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস আর গান্ধীজির সঙ্গে কুড়ি সালে মতবিরোধ হলে উনি জাতীয়তাবাদী আন্দোলন থেকে পুরো সরে দাঁড়ান, ঠিক আছে।
আচ্ছা, বিপিন চন্দ্র পালের মৃত্যু হচ্ছে নাইনটিন থার্টি টু, এটা মনে রাখবে। আর শেষ দিকটা উনি কিন্তু আমার নরমপন্থী মতাদর্শ দ্বারা আবার প্রভাবিত হন। এবার দেখো আমাদের তারপরের যে ব্যক্তির কথা বলা উচিত সে হচ্ছে লালা লাজপত রায়। লালা লাজপত রায়ের ক্ষেত্রে আমি তোমাদের একটু বলে দিই, দুটো পয়েন্ট ভালো করে মনে রাখবে যে লালা লাজপত রায় পাঞ্জাবে বিপ্লবী আন্দোলনের মোড় ঘুরিয়েছিল। দয়ানন্দ সরস্বতী যেখান থেকে শেষ করেছিল সেখান থেকে শুরু করেছিল হচ্ছে আমাদের এই ভদ্রলোক যার নাম বললাম লালা লাজপত রায়। লাজপত রায়কে আমরা কি বলি, এক কথায় বলি হচ্ছে আমাদের একটা পরিভাষায় পাঞ্জাব কেশরী বা শেরি পাঞ্জাব, তাই তো? উচ্চশিক্ষিত ছিলেন এই ভদ্রলোক, জারগাঁও গ্রামে জন্মগ্রহণ করেছিলেন, লাহোর পাঞ্জাবের মাঝামাঝি একটা জায়গা। আমাদের দয়ানন্দ সরস্বতীর শিষ্য ছিলেন। আঠেরোশো ছিয়াশি সালে লালা লাজপত রায় আর লালা হংসরাজ মিলে তৈরি করেছিল দয়ানন্দ অ্যাংলো বৈদিক কলেজ, এবং এই ভদ্রলোক প্রচুর পরিমাণে বই লিখেছিলেন, ঠিক আছে, এবং একই সঙ্গে প্রচুর পরিমাণে পত্রিকা এডিটিং করেছিলেন। যদি বলে বন্দে মাতরম পত্রিকাটা তোমার উর্দু ল্যাঙ্গুয়েজে কে পাবলিশ করেছিল, তাহলে হবে অবশ্যই লাজপত রায়। লাজপত রায়ের আরেকটা বিখ্যাত পত্রিকা হচ্ছে ইয়ং ইন্ডিয়া, ঠিক আছে, মনে থাকবে এই দুটো পত্রিকা তার খুব ইম্পর্টেন্ট। এছাড়া লাজপত রায়ের যে বইগুলো আছে এই বইগুলোর মধ্যে Unhappy India, England Debts to India, তারপর হচ্ছে পলিটিক্যাল ফিউচার অফ ইন্ডিয়া, এবং পলিটিক্যাল ফিউচার ইন্ডিয়ার পরে হচ্ছে ফিউচার অফ তোমার হচ্ছে ইন্ডিয়ান এডুকেশন, এই বইগুলো সব ওনার লেখা। এছাড়া মাতসিনি, ক্যাভুর, ঠিক আছে, আমাদের গ্যারিবল্ডি, শ্রীকৃষ্ণ, এদের জীবনী লেখার জন্য উনি খুব জনপ্রিয় ছিলেন। উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে মনে রাখবে ভদ্রলোক আমাদের গদর পার্টির মেম্বার হন। আর এই ভদ্রলোক আঠেরোশো অষ্টআশি উননব্বইয়ের মধ্যেই জাতীয় কংগ্রেসে যোগদান করেছিল। উনিশশো সাত সালে জাতীয় কংগ্রেসের প্রেসিডেন্ট হওয়ার জন্য তার নাম নমিনেশনে সবার প্রথম এসেছিল। উনিশশো কুড়ি সালে অল ইন্ডিয়া ট্রেড ইউনিয়ন কংগ্রেসের ফাউন্ডার প্রেসিডেন্ট এবং ফাউন্ডার মেম্বার উনি ছিলেন, ঠিক আছে, ফাউন্ডার প্রেসিডেন্ট ছিলেন এবং উনি নন কোঅপারেশন মুভমেন্টকে সমর্থন করেছিলেন, এটা জানবে। এবং এটাও জানবে যে এই ভদ্রলোক আমাদের পরবর্তীকালে একটা বড় ভূমিকা নিয়েছিল, যখন আমরা দেখতে পাই উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে আমাদের কি হয়েছিল, এই সাইমন কমিশন বিরোধী আন্দোলন হওয়ার সময় উনি সাইমন কমিশনের কি বলবো এক কথায় তোমার বিরোধিতা করেছিলেন, গো ব্যাক সাইমন যে ধ্বনিটা তোলা হয়েছিল, এবং তার জন্য সেই সময় পাঞ্জাবের যিনি কমিশনার মিস্টার স্কট নির্দেশ দিল কাকে, মিস্টার সন্ডার্সকে, সন্ডার্সের লাঠি পেটাকে উনি মারা গেলেন, ঠিক আছে। এটা খুব ইম্পর্টেন্ট এবং এই জিনিসটা আমাদের কিন্তু মাথায় রাখতে হবে, এটা ভালো করে পড়তে হবে।
এবারে একটা কথা বলে দিই যে লালা লাজপত রায় উনিশশো আঠাশ সালে মারা যাওয়ার পরে তৃতীয় ব্যক্তি, চতুর্থ ব্যক্তি যার কথা বলতে হয় সেটা হচ্ছে Aurobindo Ghosh, highly educated person, Krishnadhan ঘোষের ছেলে এবং তার মায়ের বাবার নাম ছিল রাজনারায়ণ বসু। উনি আমাদের ইন্ডিয়ান সিভিল সার্ভিস পরীক্ষা রিটেন এক্সামে পাশ করেছিলেন, কিন্তু উনি হর্স রাইডিং এর সময় উনি অ্যাবসেন্ট হয়ে যান, শুটিং এর সময় অ্যাবসেন্ট হয়ে যান। ওনাকে ওনার বাবা পাঠায় হচ্ছে লন্ডনে, সেখানে কেমব্রিজ থেকে উনি কি পান ট্রাইবস, কারণ উনি ল্যাটিন এবং গ্রিক ল্যাঙ্গুয়েজে রেকর্ড মার্কস পেয়েছিল। উনি যখন দেশে ফিরে আসেন প্রচন্ড ফ্রাস্ট্রেটেড হয়ে যান, দেশ পরাধীন, তার এরকম পড়াশোনার মানাচ্ছে না তার মনে হয়। তিনি চলে যান মহারাষ্ট্রে, ঠাকুর সাহেবের কাছে দীক্ষা নেন বিপ্লব মন্ত্রে। তারপরে উনি কিন্তু চরমপন্থী বিপ্লবীর সঙ্গে একজন রিভলিউশনারি হয়ে যান। উনি অনুশীলন সমিতি এবং যুগান্তর উভয় দলের খুব উল্লেখযোগ্য মেম্বার ছিলেন এবং উনিশশো আট সালে উনি অ্যাকিউজড হয়েছিলেন আলিপুর ষড়যন্ত্র মামলায়, তাকে মুক্ত করেছিল সি আর দাস। সি আর দাস তাকে দুটো উপাধি দিয়েছিল, poet of patriotism, prophet of nationalism, ঠিক আছে, অ্যান্ড লাভার অফ কান্ট্রি। এবার এই ভদ্রলোককে পরবর্তীকালে ঋষি অরবিন্দ বলা হয়েছে। উনিশশো নয় সালে মুক্ত হওয়ার পরে উনি, আমরা জানি সবাই, উনি পন্ডিচেরি আশ্রম তৈরি করেছিলেন এবং পন্ডিচেরি আশ্রমেই তিনি উনিশশো পঞ্চাশ সালে দেহত্যাগ করেন। এবং এই ভদ্রলোক পঞ্চাশ সালে দেহত্যাগের সময় কিছুদিন আগেই উনি ট্রান্সলেট করেছিলেন বন্দে মাতরমটাকে ইংরেজিতে। এবং অরবিন্দ ঘোষ যে আরো একটা বড় কথা আছে তার সম্পর্কে, সেটা হচ্ছে প্রচুর পরিমাণে গ্রন্থ রচনা করেছিল। যেমন তোমাকে আমি বলে দিই, আমাদের কি বলে লাইফ ডিভাইন, সাবিত্রী, তাই তো? তারপরে হচ্ছে তার যে এই বিখ্যাত বইটা ভবানী মন্দির, যেটা বন্দে মাতরম পত্রিকায় লেখা হয়েছিল ধারাবাহিকভাবে, New Lamps for the Old, তাই তো? এগুলো, তারপরে এসেজ অন গীতা, এগুলো ওনার বিখ্যাত বই। পত্রিকার মধ্যে মনে রাখবে তার একটা বিখ্যাত পত্রিকা ছিল আর্য, যদিও সেটা একটু স্পিরিচুয়াল পত্রিকা, যেটা আর্য পত্রিকাটা আবার ইয়ে ছিল আমার লাজপত রায়, সেটা পলিটিক্যাল পত্রিকা। আবার একটা পত্রিকা ছিল যে পত্রিকাটার নাম ছিল অরবিন্দ ঘোষের কি আমাদের কি বলবো বন্দে মাতরম, উনিশশো ছয়, ঠিক আছে, মনে থাকবে এটা। তাহলে এই বন্দে ভদ্রলোকের অনেকগুলো বিখ্যাত বিখ্যাত উক্তি আছে। Political freedom is the life breath of a nation, তাই তো? এবং উনি এই কথাটাও বলেছিলেন যে আমাদের if to love my country is a crime then I am a criminal, এটা ওনার কথা, ঠিক আছে। তাই হোক, এবার আমরা এর পরে পরে অরবিন্দ ঘোষের পরে অশ্বিনী কুমার দত্তের কথা বলবো। অশ্বিনী কুমার দত্তটা ভালো করে পড়বে। অশ্বিনী কুমার দত্তের সবচেয়ে বড় উপাধিটা কি ছিল? আনক্রাউন্ড কিং অফ তোমার হচ্ছে বরিশাল, তাই তো? এটা মনে রাখবে।
এবং এটাও ভালো করে মনে রাখবে যে আমাদের অশ্বিনী কুমার দত্ত উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে স্বদেশ বান্ধব সমিতি তৈরি করেছিল বরিশালে। ওনার বাবা ব্রজমোহন বাবুর নামে ব্রজমোহন বিদ্যালয়, ব্রজমোহন কলেজ তৈরি করেছিল। এবং এই ভদ্রলোকের আর একটা বড় কাজ হচ্ছে কি, তোমরা নিশ্চয়ই জানো যে উনি সেই সময়টায় একটা বড় কাজ করেছিলেন। সে কাজটা হচ্ছে উনি আমাদের পুরো বরিশাল জুড়ে বঙ্গভঙ্গ আন্দোলনটার নেতৃত্ব দিয়েছিলেন, ঠিক আছে। আঠেরোশো সাতানব্বই সালে তাকে আমাদের অমরাবতী কংগ্রেস সেশনে তোমার গেস্ট করে নিয়ে আসা হয়েছিল, যেখানে উনি বলেছিলেন তিন দিনের তামাশা। এই ভদ্রলোকের একটা লং টার্ম জেল হয়েছিল, ঠিক যেমনভাবে লাজপত রায় উনিশশো সাত সালে অজিত সিং এর সঙ্গে জেল হয়েছিল, ঠিক আছে। আমাদের মান্দালয় তাকে পাঠানো হয়েছিল। তিলকের উনিশশো আট সালে জেল হয়েছিল, মান্দালয় পাঠানো হয়েছিল। এই লোকটারও কিন্তু এরকম লং টার্ম জেল হয়েছিল। তার বিখ্যাত বই বই হচ্ছে ভারতগীতি, ঠিক আছে। তারপর হচ্ছে কর্মযোগ, ভক্তিযোগ, বিবেকানন্দের মতো তারও দুটো বই আছে, ঠিক আছে। ভারতগীতি বললাম তোমাদের, এবং দুর্গাস্তব স্তোত্র, এগুলো হচ্ছে তার বিখ্যাত বই। এবার এখান থেকে বলে দিই, একটু একটু জেনে রাখবে যে কৃষ্ণ কুমার মিত্র উনি আমাদের বিখ্যাত চরমপন্থী হয়েছিলেন একটা বিশেষ কারণে, সেটা হচ্ছে উনি বয়কট কথাটাকে সাজেস্ট করেছিলেন তার বিখ্যাত পত্রিকা সঞ্জীবনীতে। এটা হচ্ছে উনিশশো পাঁচ সালের জুলাই মাসে। উনি ব্রাহ্ম সমাজের একজন বিখ্যাত মেম্বার ছিলেন এবং উনি আমাদের পুরো ভাগে নেতৃত্ব দিয়েছিলেন আমাদের কি বলবো পার্টিশন অফ বেঙ্গলের সময়। আবার আরেকজন আছে আমাদের ব্রহ্মবান্ধ উপাধ্যায়, যার কাজটা উঠে এসেছিলেন, তিনি হচ্ছে আমাদের এই যুগান্তর অনুশীলন সমিতি, এই বিপ্লবী দলের সঙ্গে উনি যুক্ত ছিলেন। সন্ধ্যা আর স্বরাজ তার দুটো বিখ্যাত পত্রিকা ছিল এবং বন্দে মাতরম পত্রিকারও কিছুদিন সম্পাদনা করেন। আসল নাম ছিল ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়। এই হলো এক্সট্রিমিস্ট, এই হচ্ছে এক্সট্রিমিস্টদের ব্যাপার এবং এক্সট্রিমিস্টদের লক্ষ্য, এক্সট্রিমিস্টদের তোমার সাফল্য, ব্যর্থতা সব কটাই এখানে আমরা বললাম, ঠিক আছে, সবই দেওয়া আছে, ঠিক আছে। এর পরের অধ্যায় আমরা যেটা বলতে পারি সেটা হচ্ছে যে লাজপত রায়, যে অরবিন্দ ঘোষ একটা রাস্তা দেখিয়েছিল, তাই না, সেই রাস্তাটা ধরে আমাদের পরবর্তীকালে হেঁটেছিল কারা? আমাদের রিভলিউশনারিরা, তাই না? যেমন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে টাকা তুলেছিল পত্রিকা চালানোর জন্য আমাদের লাজপত রায়। আবার দি পাঞ্জাবি বলেও তার একটা বিখ্যাত পত্রিকা উনি কাজে লাগিয়েছিলেন, ঠিক আছে। এগুলো একটু ভালো করে দেখো। এবার সুরাট ভাঙনের মধ্যে দিয়েই হচ্ছে সবচেয়ে বেশি বড় করে প্রতিষ্ঠা হয়েছিল, এটা আমরা বললাম, আমরা দেখিয়েও দিলাম। তা তোমরা এর পরে যেটা ভালো করে পড়বে সেটা হচ্ছে অবশ্যই বঙ্গভঙ্গ বা আমাদের স্বদেশী বয়কট আন্দোলন, ঠিক আছে। শেষ করলাম তাহলে, thank you.